আপনারা দেখছেন NEWS PERFECT INDIA। আজকের বিশেষ বিশেষ প্রতিবেদন।
পশ্চিমবঙ্গ সরকারের সহায়তায় পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত গভর্নমেন্ট আইটিআই ডেবরাতে জব ফেয়ার ও অ্যাপ্রেন্টিস মেলা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হলো। এখানে উপস্থিত ছিলেন joint director Durgapur regional Narayanchandra Mondal, circle inspector Debra Biswajit Das, অধ্যক্ষ গভর্নমেন্ট আইটিআই হিজলি স্বপন শিকদার, বিপিআই গ্রুপের রেজিস্ট্রার কৌশিক পাল এবং অধ্যক্ষ গভর্নমেন্ট আইটিআই শ্যামপুর সৌমদীপ মণ্ডল। এই জব ফেয়ার এবং অ্যাপ্রেন্টিস মেলাতে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া ছাড়াও বিভিন্ন জেলার আইটিআই ও ডিপ্লোমা কলেজ থেকে পাশ করা ছেলে ও মেয়েরা অংশগ্রহণ করেন। এই মেলাতে চল্লিশটি কোম্পানি এসছে এবং মোট পাঁচশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। এর মধ্যে তিনশো পঞ্চাশ জন জব এবং অ্যাপ্রেন্টিসের সুযোগ পেয়েছে। এই কলেজের অধ্যক্ষা নবনীতা দাস বলেন, এইরকম মেলা প্রতি বছর হলে আইটিআই ও ডিপ্লোমা কলেজে ছেলেমেয়েরা বিভিন্ন কোম্পানিতে জবের সুযোগ পাবে। পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
হ্যাঁ, আমাদের কলেজে এই প্রথম এখানে পশ্চিমবঙ্গ সরকারের সহায়তায় আমরা এই জব ফেয়ার অ্যাপ্রেন্টিসশিপ মেলা কাম জব ফেয়ার অ্যারেঞ্জ করেছি। তো এখানে বেশ এই ডেবরা কলেজেই, মানে আমাদের ডেবরা গভর্নমেন্ট আইটিআইতে আমরা চাইছি একটা পাঁচটা মতো ভেন্ডার এসছেন, ওনারা বিভিন্ন জায়গায় ছেলেদেরকে নিয়ে যাচ্ছেন।
এখানে বলতে কোথায়?
প্রায় চল্লিশটা কোম্পানি এখানে পার্টিসিপেট করছে। তো এখানে ছেলেমেয়েরা যাতে ভবিষ্যতের জন্য গড়তে পারে সেই জন্য ওনারা একটা প্ল্যাটফর্ম দিচ্ছেন, সেই প্ল্যাটফর্ম যাতে ছেলেরা পায় সেই জন্য আমরা এটা একটা উদ্যোগ নিয়েছি, যাতে ছেলেদের ভবিষ্যৎ কিছুটা হলেও আমরা গড়ে দিতে পারি।
কতগুলো কলেজ এখানে অংশগ্রহণ করেছে?
এখানে পশ্চিমবঙ্গের অনেক কলেজ অংশগ্রহণ করেছে, পনেরো থেকে কুড়িটা কলেজ অংশগ্রহণ করেছে।
কলেজগুলো কোথা কোথা কলেজ?
এগুলো মানে বিভিন্ন ডিস্ট্রিক্টের কলেজ আছে, কলকাতা আছে, হাওড়া, বাঁকুড়া, পুরুলিয়া, তারপর মেদিনীপুর, পূর্ব পশ্চিম দুটো মেদিনীপুর, ঝাড়গ্রাম, এইসব এই সমস্ত জায়গা থেকে ছেলেমেয়েরা এসছে এখানে পার্টিসিপেট করার জন্য।
মানে একটা জিনিস, এটা কোন কোন বিষয়ের উপরে ক্যাম্পাসিংটা বা জব ফেয়ারের মেলাটা হচ্ছে, কোন কোন বিষয়ের উপরে?
আইটিআই, ডিপ্লোমা বা টেন্থ টুয়েলভ পাস সবার জন্য এখানে আমরা অ্যারেঞ্জ করেছি।
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA, সব সময় সবার মাঝে সবার পাশে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন NEWS PERFECT INDIA।